নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে আমি ঘরে থাকা কিছু সবজি দিয়ে আমি একটি পেঁয়াজকলির সবজি রেসিপি বানিয়ে শেয়ার করব আপনাদের সঙ্গে। প্লিজ বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ থাকলো। তাহলে রেসিপিটি শুরু করা যাক। তাহলে বন্ধুরা দেখুন, আমি এখানে কয়েকটি সবজি নিয়ে নিয়েছি। একটি ফুলকপি, কয়েকটি সিম, দুইটি আলু, পেঁয়াজকলি, দুইটি টমেটো, কাঁচা লঙ্কা, একটি পেঁয়াজ। এগুলো দিয়ে আমি একটি চচ্চড়ি বানাবো। এবারে সবজিগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে সিমগুলো কেটে নিচ্ছি। সিমগুলোর আঁশ ছাড়িয়ে নিচ্ছি। সিমগুলোকে আমি এরকম দুই টুকরো করে কেটে নিব। সবগুলো সিম কেটে নিয়েছি। এবারে পেঁয়াজ কলিগুলোকে কেটে নিব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ কলিগুলোকে এরকম টুকরো টুকরো করে কেটে নিব। পেঁয়াজ কলিগুলোকেও কেটে নিয়েছি। এবারে দুইটি আলু নিয়ে নিয়েছি, এই আলুগুলোকে কেটে নিব। আলুটার খোসা ছাড়িয়ে নিচ্ছি। এবারে আলুটাকে পিস করে কেটে নিচ্ছি। আলুটাকে এরকম পিস করে কেটে নিয়েছি। আলু কাটা হয়ে গেল। দেখুন বন্ধুরা, এবারে একটি ফুলকপি নিয়ে নিয়েছি, এর থেকে কিছুটা অংশ কেটে নিব। ফুলকপিটাকে এরকম পিস করে কেটে নিয়েছি। এইটুকু ফুলকপি হলেই হয়ে যাবে। এবারে টমেটোটাকে কেটে নিচ্ছি।
টমাটোটাও কাটা হয়ে গেল। এবারে একটি পেঁয়াজ কেটে নিচ্ছি। পেঁয়াজটাকেও কুচি করে কেটে নিয়েছি। এবারে এই কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে নিব। কাঁচা লঙ্কাগুলোও চিরা হয়ে গেল। এবারে সব সবজিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। সবজিগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে উনানটা ধরিয়ে নিচ্ছি রান্না করার জন্য। উনানটা ধরিয়ে দিয়েছি। এবারে কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেল গরম হয়ে গেল। এবারে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরা। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরা, তিনটি কাঁচা লঙ্কা চেরা। ফোড়নটা ভাজা হয়ে গেল। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলোকে এবার হালকা একটু ভেজে নিব। আলুটাকে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপিগুলো। ফুলকপিগুলোকেও এবারে দুই মিনিট সময় ধরে ভেজে নিব। এবারে দিয়ে দিচ্ছি কেটে রাখা সিমগুলো। এবারে দিয়ে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলিগুলো। এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। সবগুলোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। এবারে সবগুলো একসঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবগুলো মশলাকে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে দিয়েছি। বন্ধুরা, এই পেঁয়াজকলির সবজিতে কিন্তু জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিলে ভালো হবে না। জিরা ধনিয়া ছাড়াই এই সবজিটিকে তৈরি করে নিতে হবে। এবারে কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিব।
কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। সবজিটাকে আবারও ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি চার পাঁচটি কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাগুলোকে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। সবজিগুলো ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। জলটাকে ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিব। কিছুক্ষণ চাপা দিয়ে রান্না করে নিলাম। এবারে চাপাটা খুলে নিচ্ছি। আবারও সবজিগুলোকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। বন্ধুরা, ঘরে মাছ মাংস না থাকলেও কিন্তু এইভাবে সবজি রান্না করলে এক পদ দিয়েই খাওয়া হয়ে যাবে। এই সবজিটি আপনারা রুটি, পরোটা, ভাত দিয়ে খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। পেঁয়াজকলির চচ্চড়িটি আমার তৈরি হয়ে গেল। এবারে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারাও ঘরে এরকম পেঁয়াজকলির চচ্চড়ি বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়। ভিডিওটি দেখে ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ থাকলো। অনেকক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।
তাহলে এমন ভিডিও দেখতে হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন, তাহলে আরও নিত্য নতুন ভিডিও আনা হবে। টাটা।
টাটা।